এইটা হলো আমাদের কিচেন। কিচেন থেকে ঢোকার কি হলো, এটা এটা লক করে দিলে, এটা লক করা থাকে, ছাত্ররা শুধু খানা নেওয়ার সময় ঢুকবে, আর যখন বল বাটি জমা দিবে তখন ঢুকবে। এছাড়া ছাত্রদের ঢোকার কোনো অনুমতি এখানে নাই। প্রত্যেক দিন এখানে বারোশো ছেলের তিন বেলা পাক হয়, দেখুন তিনবার ছত্রিশশো মানুষের খানা, ছত্রিশ মিল খানা পাকানো হয় দৈনিক, সকালে, দুপুরে এবং বিকালে। আলহামদুলিল্লাহ কিছুটা আধুনিকভাবে চেষ্টা করছি, যেমন নাকি আমাদের খানা পাকানোর সিস্টেম, ওই পাশে খানা পাক হয়, তার আগে খানা পাকানোর আগে এখানে তরকারি কাটা হয়, এখানে এদিক দিয়ে আমাদের বাজারঘাট আসে এই গেট দিয়ে, এখানে তরকারি কাটা হয়। এখানে আজকে মাংস কাটা হচ্ছে, তরকারি কাটা হচ্ছে এই পাশে। এই পোর্শনটা পুরো এই কাটাকাটির জন্য রাখা হচ্ছে। একটা গরু কিনতে হয় প্রায় আমাদের আজকে কিনছে কত টাকা দিয়ে, এক লক্ষ পঞ্চান্ন হাজার, গত সপ্তাহে কিনছে এক লক্ষ সত্তর হাজার টাকা, প্রায় দেড় থেকে পৌনে দুই লাখ টাকার একটা গরু কিনতে হয়। যদি একবেলা ভালো খাওয়াতে হয় তাহলে পুরোটা দিতে হয়, আমরা পুরোটা দেই না, আমরা দুই বেলা দিই। সপ্তাহে এই একটা গরু এনে দুই দিন খাওয়াই, দুই বেলা। ছেলেরা আলু ভর্তা খেতে চায়, এটার ভিতরে তিরিশ কেজি আলু দিলে মাত্র দশ মিনিটের ভিতরে মশলা যা দেওয়ার আছে দিয়ে দিয়ে একবার আপনার পেস্ট বানায় দেবে দশ মিনিটে, এই একটা। আর ওখানে একটা আছে আলু ছিলা, এখানে তিরিশ কেজি আলু দিলে মাত্র দুই মিনিটে ধুয়ে ছিলে দেবে আপনাকে, এবং এমনি ছিলতে গেলে তো বিশ কেজিতে তিন কেজি আউট হয়ে যায়, এখানে তিরিশ কেজি দিলে আধা কেজি আউট হয়, শুধুমাত্র গায়ের ছিল কাটা যায় আর হচ্ছে পানি, এছাড়া আর কিছু যায় না। এই আলুটা নিয়ে মেশিনের ভিতর দিবে, দুই মিনিটে একবারে পরিষ্কার করে দিবে। এখন তো ময়লা দেখা যাচ্ছে। এই যে আলুটা আমরা দিছিলাম, এখন একবারে পরিষ্কার হয়ে গেছে। পুরোটা বের করবো আর একটু দিয়ে। এখন আলু বের হচ্ছে ওখান থেকে। তিন বেলায় তিন মণ আলু লাগে, বেশিও লাগে। আমাদের সবজি কাটার মেশিন হলো ওই পাশে, ওইটা দিয়ে সবজি কাটা, পেঁয়াজ কাটা হয় সবসময় নিয়মিত, প্রত্যেকদিন পেঁয়াজ কাটা। এইটা হচ্ছে হচ্ছে আপনার ভাটিয়ারা গোস্ত কাটাটা বসো, এটা হলো আপনার তরকারি কাটা, বিভিন্ন তরকারি, পেঁয়াজ, বিভিন্ন রকম তরকারি যে সাইজের কাটতে হবে ওই সাইজের ব্লেড লাগায় দিলে ওরকম বের হবে। আর ওটা আনছি ভাটিয়ারার থেকে, ওটা হচ্ছে আপনার জাহাজের মাল, ওটাও বিদেশি ব্যবহার করে, ওদের ব্যবহার করে ফেলে দিচ্ছে, পরে আমরা ওটাকে রিফাইন করে ব্যবহার করতেছি। গোস্ত কাটার ব্যাপারে যেহেতু আমাদের সপ্তাহে একটা গোস্ত, একটা গরু তো আসেই, এছাড়া কোরবানির সিজনে আমাদের সাত আট দশ বারোটা গরু হয়, যেটা আমাদের ওই সময় ছাত্রদের খাওয়ানোর পরেও কিছু গোস্ত আমরা ফ্রিজে রাখতে পারি, মানসা খোলার পরে আমরা বেশ কিছুদিন ধরে খাওয়াতে পারি। তো ওই সময় আমাদের সমস্যা হয়, ওর গলার যে হাড্ডিটা থাকে বড় আকারের, পিঠের যে দাঁড়ার হাড্ডিটা থাকে, এই হাড্ডিগুলো কাটা যথেষ্ট কষ্ট করা হয়, ঝামেলা হয়। সেই হাড্ডিগুলো কাটার জন্য আমরা একটা মেশিন ইউটিউবে চার্জ দিয়ে দেখা গেছে এরকম একটা মেশিনে গোস্ত কাটা যায়। তবে ওনারা যেটা দেখাইছে সেটা হচ্ছে ফ্রিজিং করা গোস্ত। তা আমরা ফ্রিজিং করা গোস্ত, আমরা গোস্তটা এমনি হাতে কেটে রাখি নর্মালভাবে। হাড্ডিগুলো বিশেষ করে কোরবানির সময় আমরা যখন জনবল কম থাকে ওই সময় কষাই পাওয়া যায় না, তখন বাবুর্চিদেরকে করতে হয়, ওদের জন্য এটা করাতে আমার সুবিধা হয়েছে।
তো আমরা যখন বাজারে যাই দুই দিনটা একসাথে নিয়ে আসি, লাল আজকে নব্বই পিস লাউ আনছি, আজকে দুপুরে লাগবে নব্বই পিস। হচ্ছে চিচিঙ্গা আনছি, হচ্ছে চিচিঙ্গাটা আমাদের আজকে সন্ধ্যে দিবে। পেঁপে আনছি, পেঁপেটা কালকে সকালে দিবে। এরপর কালকের জন্য আবার দুপুরে কালকে আর নতুন বাজার করবো আমরা দুপুরের জন্য। সবজি আমরা লাউ আনি নব্বই পিস আনছি, চিচিঙ্গা এক মন আনি, পেঁপে দুই মন আড়াই মন এমন আনতে হয়। এখানে আটজন আমাদের কাজ করে বাবুর্চি। কাজ আমরা ফজর পর থেকে আমাদের কাজ শুরু হয়, একবারে লাগাতার সাড়ে বারোটা একটা পর্যন্ত কাজ করতে হয়। এরপরে ওদের খাওয়া দাওয়া বিশ্রামের সময় আছে, আসর পর থেকে নিয়ে আবার কাজ করতে হয় একবারে রাত আটটা নয়টা নয়টা পর্যন্ত।
এই যে মাছ প্রসেসিং করছে ভাজার জন্য, এখানে দুইটা টেপ লাগানো আছে পানি ধোয়ার জন্য, আপনার গোশত মাছ তরকারি ধোয়ার জন্য। চাউল সাধারণত আমাদের এই বোর্ডিংয়ে বড় পাক, এখানেও আমি নিজের চোখেও দেখছি এক সময় চাউল বস্তা ধরে ঢেলে দিত ব্যাগের ভিতরে, কিন্তু এখন সেই সুযোগ নাই। আমার বলা আছে চাউল কমপক্ষে দুই ধোয়া দিয়ে দিবা, ধুয়ে পাকাতে হবে। এটাকে রাইস স্টিমার বলে, চায়নার থেকে আনানো। এখানে এক একটা বারো বারো দুই চব্বিশটা ট্রে আছে, একটা একটা ট্রেতে সর্বোচ্চ তিন কেজি চাউল দেওয়া যায়। তিন কেজি চাউল পানি দিয়ে এটা বন্ধ করে নিচে চুলা আছে, ওটা চুলা অন করে গ্যাসের চুলা অন করে দিলে এক ঘন্টা পরে ভাত হয়ে যাবে। এই রাইস কুকার তো দেখলেন ভাত পাকানো হয়, ভাত পাকায় এই ভাতটা আমরা এইটাই ঢালবো, এই বড় টবের ভিতরে ঢালবো। এখন ভাত ঢালা হচ্ছে, এই টবের ভিতরে ঢালা হবে, এখান থেকে আবার ছাত্রদেরকে ডিস্ট্রিবিউশন করা হবে। এটাই সুবিধা হয়েছে ভাই আমার কয়েক প্রকার। একটা হচ্ছে বাবুর্চি এখানে আগে গরম হতো, প্রচণ্ড হিট হতো, এইটা হয় না। দুই নম্বর, এখানে আগে সময় লাগতো, প্রচুর সময় লাগতো, এখন সময় লাগে একবেলা ভাত পাকাইতে সেরেফ এক ঘন্টা ষাট মিনিট, এবং তারপর এই গরমটা বাইরে আসে না। এটা হচ্ছে আমাদের মানে ভাত পাকানোর সিস্টেমটা। এই সিস্টেম আসার কারণে আমার চাউল বাঁচছে পাঁচ কেজি করে, তিন পাঁচা পনেরো কেজি কম পক্ষে, সময় বাঁচছে আগের চেয়ে অনেক, টাকা পাচ্ছে প্রত্যেক মাসে কম পক্ষে দুই লক্ষ টাকা। আমার হিসেবে অত্যন্ত পরিবেশ বান্ধব। এক ঘন্টা এটা জ্বলতেছে, এত হিট হচ্ছে ভিতরে, বাইরে কোনো সাউন্ড নাই বা কোনো কিছুই। এ হচ্ছে এই চাউল ধুয়ে চাউল মাপ মতো ট্রেতে করে চাউল সাজানো হচ্ছে। আড়াই কেজির থেকে পৌনে তিন কেজি, তিন কেজি দেওয়া যায়, কিন্তু আমরা তিন কেজি পুরো দেই না, পৌনে তিন কেজি পর্যন্ত দেই। এইভাবে চাউল সাজানো হচ্ছে। এইটা নিয়ে আবার ইসে রাইস কুকারে দেওয়া হবে, রাইস স্টিমারে দেওয়া হবে। এই ভাতের ট্রে, চাউলের ট্রের ওখানে রাখার পরে পানি দেওয়ার সিস্টেম, অটো সিস্টেম আছে, শাওয়ার পুশ করলে পানি যাবে। চাউল ধোয়া আর এই ট্রেগুলোতে সাজানো এইটুকু যা সময়, এটা এমন কষ্টের কাজ না। ওইভাবে পাকানোর চেয়ে এটাই পাকানো যেমন দেখে টাকার সাশ্রয়, সময় সাশ্রয়, পরিবেশ বান্ধব এবং কষ্ট অনেক কম। ও চার ভাগে এক ভাগের কষ্টও না। একবেলা এক ব্যাগ ভাত ফ্যান ঝালা দিতে যে কষ্ট একজন বাবুর্চির, তাতে এ দশ বার পাকালেও কষ্ট হবে না। এটা সাধারণত পনেরো দিনের বিশ দিনে রাখি আমরা, যতটুকু টাকার সংকুলন যখন যেরকম হয়। এক মাসের বেশি আনি না, এক মাসের বেশি আনলে মাল অনেক বেশি হয়ে যায়, রাখা ঝামেলা হয়। পনেরো বিশ দিনের টানি। এখানে আমরা সরিষার তেল একবারে কোম্পানির থেকে সরাসরি আসে, অনেক সাশ্রয় দামে আমরা পাই বাজার দামের চেয়ে। ডাউলও আমরা একবারে ডাউল কিনলে আগে আমরা কচু ক্ষেত্রে কিনতাম, এখন আমরা সন্ধান পাইছি আর সাভার নামা বাজার থেকে মৌলানা গিয়ে আনাইছে, তাতে এক মাসের ডাউলে আমাদের প্রায় এক লাখ টাকা সাশ্রয় হয়। চাউলও এরকমভাবে আমরা এখান থেকে যা কিনতাম সে তুলনায় চাউল যত সাশ্রয় কিনি, এই আর কি চেষ্টা করি যাতে দুই পয়সা বাঁচে। খানা কোন ছেলে বন্ধ করলো, কোন ছেলে জারি করলো, এটার জন্য এখানে দুইটা টেবিল আছে, দুইজন ম্যানেজার আছে, সহযোগী আরেকজন আছে, আমাদের অফিস সহকারী একজন আছে, সে এদেরকে সহযোগিতা করে।
খানা দিতেছি বড় বলের মধ্যে ভাত, ছোট বলের মধ্যে তরকারি, আর এই যে বালতি বিছানা আছে এই বালতির মধ্যে আপনার ডাল দেওয়া হইব। বড় বালতি ভরে ভরে ছোট বালতি ডাল দেওয়া হইব। যার আপনার শর্ট করে বালতির ডাল থাকবে নিয়ে যাবে, যার বেশি হইব হয়ে যাইব। আর ভাত আপনার চব্বিশ ঘন্টা বেশি গরম থাকে, এখন আমরা লিস্ট রেখে খানা দিচ্ছি, যদি ভাত শর্ট করে আবার নিয়ে দেবো, আমরা মেশিন খুললে আবার ভাত দিয়ে দেবো। আর যার বেশি হবে রিটার্ন দিয়ে দেবো। আমরা বারোটা বাজে খানা দিচ্ছি, নামাজ পড়বে, নামাজ পড়ে তারপরে খানা তারা নিবে, নিয়ে খায়া আবার গোল বাড়ি দিয়া তারা নিজের হাতে তাকে জমা দিতে দেবে।
এখন আমরা খানা নিতে আসছি। এখন আমাদের খানা যদি আমাদের গ্রুপে যে যদি থাকে, যদি কম হয় আমরা ওখান থেকে বাড়িয়ে নিতে পারবো। এবং এই যে ডাউলের বালতি রাখা আছে, এখান থেকে ডাউলের বালতিটা আমরা নিয়ে তারপরে চলে যাব।
এরা সাত আট দশজন যারা আছে খানা একসঙ্গে নিয়ে আসছে, নিজেরা বন্টন করে খাচ্ছে, যদি প্রয়োজন পড়ে তাহলে আবার নিয়ে আসবে, কম পড়ে বেশি হয়ে গেলে সে আবার ফেরত দিয়ে আসবে। এটা একটু নিজেদের ভিতরে আন্ডারস্ট্যান্ড করে নিতে হবে। আর ওস্তাদ থাকে দেখাশোনা দেখাশোনা করে তো, ওস্তাদ সবসময় আসতে দাঁড়ানো আছে, দেখতেছে। অনেক ছোট বাচ্চাদেরকে দেখা গেছে একা খায় না, গার্ডিয়ান খাওয়াতে চাওয়ালে খায় না, কিন্তু এক বয়সে যখন একসঙ্গে বসায় দেওয়া হয় তখন যেন খেয়ে নেয়। আমার বাবুরাই একা খাওয়াতে গেলে তো খাওয়ানো যায় না, কিন্তু এখানে যখন বসে ওস্তাদের সঙ্গে দিব্যি খেয়ে নিচ্ছে মাশাআল্লাহ। এই একটা সুবিধা দেখা গেছে। তো খানা থেকে গেলে, ভাত থেকে গেলে ভাত ফেরত দেওয়ার জায়গা আছে, তরকারি ফেরত, ওটা আবার এখানে এই ক্লাসেরটা সব এক জায়গায় জমা করে, এক বালতিতে ভাত, আরেক বালতিতে তরকারি, আরেক বালতিতে ডাল, এখানে তিনটে বালতি আছে। আর রাতের খাবার খেয়ে আবার ওইভাবে নিয়ে আসবে, এখন গিয়ে খাইয়ে রেখে আসবে, রাতের খাবার এশার আগে ওখানে দিয়ে কমপ্লিট করে রাখবে। এশার নামাজটা পড়েই যাবে, যার যারটা নিয়ে আসবে, নয়টার সাড়ে নয়টার ভিতরে আবার সব বালবাটি জমা হয়ে যাবে।
সপ্তাহে তিন দিন সকালে থাকে খিচুড়ি দেয়, বাকি সপ্তাহে সব দিন ভাজি থাকে, ভাত থাকে, ডাল থাকে। দুপুরে সপ্তাহে তিন দিনের মাংস দেওয়া হয়, আর বাকি দিন মাছ দেওয়া হয়, ভাজি দেওয়া হয়, ডাল থাকে।
আমাদের মাদ্রাসার খাবার রান্না প্রায় সময় ভালো হয়ে থাকে, আজকেও অনেক মজা হয়েছে, অর্থাৎ সুস্বাদু হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক সময় আগত ব্যক্তিরা আসে আমাদের আমাদের সাথে খায়, খাবার পরে বলে যে বাড়িতে তো কত খাবার খায় বা হোটেলে খায়, কিন্তু মাদ্রাসার খাবার আলাদা একটা যে স্বাদ পাওয়া যায় এটা অন্য কোথাও পাওয়া যায় না।
আমাদের এই ক্লাসটা হলো দাওরা হাদিস বলি আমরা আমাদের পরিভাষায়, এটা হলো বিগত সরকার যেটা মাস্টার্সের মান দিলেন, এম এ ইসলামিয়াত মাস্টার্সের মান দিলেন যেটা, এই ক্লাস। এরা সকালে ক্লাস হচ্ছিল, এখন খানা খাইতেছে, নাস্তা খাইতেছে। আমাদের ক্লাসের নিয়ম হলো ওই যে দেখতে পাচ্ছেন ওস্তাদ ওখানে বসে পড়ান, ছাত্ররা এখানে বসে সবক নেয়, এখানেই রাত্রে ঘুমানো, এখানেই তাদের থাকা, এখানেই খাওয়া। আমাদের পৃথক ব্যবস্থা নাই, এত জায়গায় সংকুলন হয় না যে আমরা ক্লাস এক জায়গায় নিব, থাকা এক জায়গায়, খাওয়া আরেক জায়গায়, এটা আমাদের পক্ষে সম্ভব না। এটা শুধু আমাদের মাদ্রাসা না, আমাদের এই কওমি অঙ্গনের সব মাদ্রাসাগুলি এরকম, শুধু হাটহাজারী ব্যতিক্রম। ওখানে আলহামদুলিল্লাহ ছাত্রদের থাকার জায়গা ভিন্ন, ক্লাসের জায়গাটা ভিন্ন।
এখানে মোট একাশি জন ছাত্র, আমাদের এই ক্লাসে একাশি জন ছাত্র আছে। এখানে প্রায় সবাই উপস্থিত আছে, অর্ধেকের বেশি আছে। বাকিরা হয়তো কেউ হোটেলে খায়, কেউ আশেপাশে বাসা আছে বাসায় খায়, যার কারণে হয়তো এখন সবাই উপস্থিত নাই। খরচ এটা কিছু ছেলে আছে যারা টাকা দিয়ে খায়, কিছু আছে আংশিক টাকা দিয়ে খায়, আর কিছু ছেলে আছে ফ্রি খায়, যেটা আমরা লিল্লা বোর্ডিং থেকে খাওয়াই। এখানে একটা লিল্লা ফান্ড আছে, জাকাতে জনগণ দেয়, রমজানে একটা ভালো কালেকশন আসে, কোরবানির টাকা আসে, এই টাকা দিয়ে আর কি খানাটা চলে।
খাবারের রুটিন বলতে আমরা সকালবেলা পৌনে আটটায় সকালের নাস্তা শুরু করি, সোয়া আটটার মধ্যে মোটামুটি নাস্তা শেষ হয়ে যায়। দুপুরবেলা জোহরের আগেই খানা খেয়ে ফেলি, আর অন্যান্য জামাত জোহরের পরে খানা খায়। সকালের নাস্তা সাধারণত সপ্তাহে তিন দিন থাকে খিচুড়ি, আর তিন দিন ভাজি সবজি।
আসলে এটা খাওয়ার বিভিন্ন পদ্ধতি আছে। একটা হলো একা একে খাওয়া, একটা হলো ইজতেমাই ভাবে খাওয়া, আরবিতে যাকে ইজতেমা বলে, এটা আসলে কয়েকজন মিলে একত্রিত খাওয়া। বালতিতে ধরেন এখানে আমাদের বোর্ডিং ঘরে বোর্ডিং থেকে আমাদের ওখান থেকে প্রত্যেক ক্লাসে আলাদা আলাদা একটা বালতি থাকে, আলাদা একটা বোল থাকে, আলাদা একটা বাটি থাকে। তো যদি সব একত্রে রাখা হয় এবং এখানে নামগুলো না লেখা হয় তাহলে মিশ্রিত হয়ে যায় এবং কার বল কোনটা সে মানে এটা মানে বের করতে পারবে না। যার কারণে আমাদের এই বলগুলোতে, বালতিগুলোতে এরকম নাম, যখন এখানে তাক দিয়ে মানে তাকমিল বোঝানো হয়েছে যে আমাদের ক্লাসের নামটাকে, তো এরকম প্রত্যেক জামাতের নাম এখানে লেখা আছে। আমরা যার যার কাজগুলো আমরা নিজেরাই করার চেষ্টা করি, যার কারণে আমরা প্রত্যেকেই যার যার প্লেটগুলো ধুয়ে নিয়ে আসি এবং খানা খেয়ে আবার যার যার প্লেট।